এবার চোখ রাখবো আমরা আটঘরা বস্তিতে। মাত্র 2 সপ্তাহ যদি আমরা পিছিয়ে যাই, 2 সপ্তাহ আগেও newtown এর আটঘরা বস্তিতে গিজগিজ করছিল Bangladeshi অনুপ্রবেশকারীদের ভিড় দেখা যাচ্ছিল সেখানে। রিপাবলিকে দালালের মাধ্যমে ভারতে অনুপ্রবেশের কথা স্বীকার বস্তিবাসীদের, কিন্তু আজ খাঁ খাঁ করছে সেই আটঘরা বস্তি। ঝুপড়িগুলোতে ঝুলছে তালা। দুটো ছবি আমরা একসঙ্গে দেখাচ্ছি, যেটা বলছিলাম যে আজকে যে newtown এর এই আটঘরা বস্তির ছবিটা দেখতে পাচ্ছেন, আর অন্যদিকে স্বরূপনগরে যেভাবে ঠিক থেকে ভিড়, কিসের জন্য? নাকি চেকপোস্ট পেরিয়ে তারা Bangladeshi অনুপ্রবেশকারীরা নিজেদের দেশে শেষ পর্যন্ত যেতে বাধ্য হচ্ছেন, কারণ এদেশের কোনো কাগজপত্র তো তাদের কাছে নেই। SIR শুরু হয়ে গিয়েছে, এবার আর কোনো রকম ভাবে চাল আর কাকড় একসঙ্গে থাকতে পারবে না, সেটা বাছাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। সেই জন্য তারা এখন স্বরূপনগর থেকে এই হাকিমপুর হয়ে তারা চলে যাচ্ছে নিজেদের দেশে। আর অন্যদিকে আটঘরা প্রায় খাঁ খাঁ করছে সেখানকার বস্তি, অনুপ্রবেশকারীরা কোথায় চলে গিয়েছে কেউ জানে না। কি প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য, দেখুন।
মুহূর্তে রয়েছে আটঘরায়। গত কয়েকদিন আগেও আমরা আটঘরায় পৌঁছেছিলাম, republic bangla তাদের ক্যামেরা নিয়ে পৌঁছে গিয়েছিল আটঘরাতে এবং আটঘরায় আমরা এসে কথা বলেছিলাম। যারা বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন তারা জানিয়েছিলেন যে বাংলাদেশ থেকে তারা চোরাই পথে অর্থাৎ ঘুর পথে দালালকে টাকা দিয়ে তারা এই কলকাতায় এসেছিলেন, ভারতে প্রবেশ করেছিলেন এবং তারপরে তারা newtown এর একেবারে ঝাঁ চকচকে শহরের মাঝে এই newtown এর ভেতরে এই আটঘরা বস্তিতে তারা কিন্তু দিনের পর দিন বছরের পর বছর ছিলেন। তবে এই মুহূর্তের যে ছবি দেখা যাচ্ছে সেটা কিন্তু একেবারে ভিন্ন ছবি। আমি যে ছবি দেখানোর চেষ্টা করব, আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন আমার সঙ্গে রয়েছে। এই আটঘরা বস্তি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ফাঁকা এবং যেমনটা দেখা যাচ্ছে যে এখানে কেউই নেই, প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আমি সেই ছবি একবার অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি এই বাড়িতেও প্রবেশ করেছিলাম, এই বাড়ি হচ্ছে নাদিয়া বিবির বাড়ি, সেই নাদিয়া বিবির সঙ্গে আমরা কথাও বলেছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই বাড়িতেও কিন্তু রীতিমতো তালা ঝুলছে। একদিন আগেও লোকজন ছিল যারা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন ভারতে, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কিন্তু আজকে কিন্তু এই মুহূর্তে আটঘরায় কেউ নেই। আমি একটু কথা বলবো, এখানে আরো অনেকে রয়েছেন যারা দাবি করছেন তারা এখানকারই বাসিন্দা, তাদের সাথে একটু কথা বলি। দিদি, আপনারা কি এখানকার বাসিন্দা? একটু কথা বলি। কতদিন ধরে এখানে রয়েছেন?
আমরা এখানে এসেছি এই 1-2 বছর।
1-2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের আসল বাড়ি কোথায়?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর,
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের কোথায় থাকে?
ভোগনপুর।
মানে প্রত্যেকেই তোমরা এখানকার।
আমরা যে আছি এখন, আমরা আছি এখন, আমরা এই দেশীয়, আমাদের বাড়ি মেদিনীপুর।
বাংলাদেশ থেকে অনেকেই এসেছিলেন এই আটঘরায়, যারা এই মুহূর্তে ফিরে গেছেন তারা বলছেন আমরা আটঘরায় ছিলাম, আজকেই আমরা কথা বলেছি তাদের সঙ্গে। তো আপনাদের সঙ্গে এরকম কি কারো যোগাযোগ ছিল? এখানে নাদিয়া বিবি থাকতেন, আরো অনেকে থাকতেন যারা বাংলাদেশ থেকে এসেছিলেন।
ওদের সঙ্গে কোনো আমাদের যোগাযোগ নেই, আমাদের আলাদা।
আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকে তো এসেছিলেন, এটা কি জানতেন এই আটঘরায় যারা ছিলেন অনেকে বাংলাদেশ, তারা কোথায় গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বাড়ি চলে গেছে, বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ।
বাংলাদেশ চলে গেছে। কবে বেরিয়ে গেল তারা?
এসব 15 দিন আগে সব ফাঁকা হয়ে গেছে, কোনো লোক নেই এখানে।
যারা বাংলাদেশ থেকে এসেছে।
বাংলাদেশ থেকে কেউ নেই, সব ফাঁকা হয়ে গেছে এখন, সব যে স্থানীয় সব লোক আছে।
আচ্ছা, এখানকার যারা স্থানীয় তারাই রয়েছে।
সব, হ্যাঁ, তারাই আছে।
আচ্ছা, পালিয়ে গেল কেন দাদা?
ওই SIR এর ভয়তে পালিয়ে গেছে, কাগজপত্র নথি দেখাতে পারবো না বলে সব পালিয়ে গেছে।
স্থানীয় বাসিন্দা তারা যেমনটাই বললেন রিপাবলিক বাংলার ক্যামেরায় সরাসরি, তারা বলছেন যে প্রত্যেকে পালিয়ে গিয়েছে, আটঘরা এই মুহূর্তে পুরো ফাঁকা। এবং সেই ছবিটা আমি দেখালামও যে প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আটঘরা থেকে প্রত্যেকে SIR এর ভয় এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশে তারা ফিরে যাচ্ছেন। লোটা কম্বল নিয়ে প্রত্যেকটি জিনিসপত্র নিয়ে তারা এই মুহূর্তে বেরিয়ে গেছেন। এখানে যে কটি বাড়ি রয়েছে সবকটি বাড়ি, প্রত্যেকটি ঝুপড়ি, কোনো ঝুপড়ি ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ যে অস্থায়ী বাড়িগুলো তৈরি করা হয়েছিল সেই সমস্ত কিছুই ভেঙে ফেলা হয়েছে। সেখানে বাঁশ পড়ে রয়েছে, জিনিসপত্র পড়ে রয়েছে, টিনের অ্যাসবেস্টাস পড়ে রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে যে সমস্ত অস্থায়ী ঝুপড়ি ছিল, অস্থায়ী বাড়ি তৈরি করা হয়েছিল থাকার জন্য অনুপ্রবেশকারীদের জন্য, তারা কিন্তু প্রত্যেকেই এখন সমস্ত জিনিস নিয়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন। এবং এই মুহূর্তে তারা হাকিমপুর চেকপোস্টে রয়েছেন, সেখান থেকে তারা বাংলাদেশে প্রবেশ করবেন। অর্থাৎ সব মিলিয়ে আটঘরা বস্তি এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা। SIR এর ভয়, যেমনটা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে জানলাম, তারা বলছেন যেমনটাই যে SIR এর ভয়ে কিন্তু প্রত্যেকে রীতিমতো সবকিছু জিনিসপত্র নিয়ে তারা আবারও বাংলাদেশে ফিরে যাচ্ছেন। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, আটঘরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।